Radhe Govinda বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, রাজ্যে আধার সেবা কেন্দ্রে নতুন নিয়োগ শুরু হলো, যেখানে তোমাদের মিনিমাম 12 পাস যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা ইন্টারভিউ দিয়ে চাকরিটা পেয়ে যাবে, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। রাজ্যেই পোস্টিং লোকেশন থাকবে, নিজ নিজ স্টেটে তোমরা পোস্টিং লোকেশন কিন্তু পেয়ে যাবে। আবেদনের শেষ তারিখ রয়েছে আগস্ট মাসের 8 তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কারা কারা আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি বেতন কাঠামো রয়েছে, কি ধরনের স্যালারি প্যাটার্ন থাকছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে কমন সার্ভিস সেন্টার সিএসসির দ্বারা, যেটা Ministry of Electronics and Information Technology Government of ইন্ডিয়ার আন্ডারে পড়ে। এখানে যে তোমাদের নিয়োগটা করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে দেখো তোমাদের CSC e governance service India limited invites application for the post of Aadhaar supervisor and operator. তোমাদের এখানে আধার সুপারভাইজার এবং অপারেটর পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো এখানে কিন্তু বিভিন্ন স্টেট রয়েছে, প্রত্যেকটা স্টেট কিন্তু এখানে তোমরা প্রথমে দেখো রয়েছে অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, চণ্ডীগড়, ছত্তিশগড়, গোয়া, প্রত্যেকটা স্টেট রয়েছে, যেখানে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে 1 জুলাই থেকে, লাস্ট ডেট থাকছে আগস্টের 1 তারিখ। এখানে পজিশনের নাম বলা হয়েছে Aadhaar supervisor and operator district, এই পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এখানে অ্যাপ্লাই নাও বাটন দেওয়া হয়েছে, এখানে ক্লিক করে তোমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, যেটা রয়েছে দেখো তোমাদের দেখিয়ে দিই, সবার শেষে রয়েছে দেখো ওয়েস্ট বেঙ্গল। এখানে দেখো তোমাদের একই পোস্টের নাম রয়েছে Aadhaar supervisor and operator. Crucial ডেটটা একই রয়েছে বা ইম্পর্টেন্ট ডেটটা একই রয়েছে, 1 জুলাই থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে 1 আগস্ট 2025। এই অ্যাপ্লাই নাও বাটনে তোমরা ক্লিক করবে, ক্লিক করার পরে একটু লোড হতে সময় লাগবে। রিলোড নেওয়ার পরে তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়েছে, যেখানে প্রথমে পোস্টের নাম রয়েছে, লাস্ট ডেট দেওয়া হয়েছে, এখানে স্টেটের নাম রয়েছে ওয়েস্ট বেঙ্গল, এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে, মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান আর এক্সপিরিয়েন্সগুলো এখানে দেওয়া হয়েছে। যেখানে প্রথমেই বলা হয়েছে application are invited for the Aadhaar operator and supervisor in Aadhaar Seva Kendra, অর্থাৎ ASK under CSC e governance service India limited. অর্থাৎ তোমাদের এখানে আধার সেবা কেন্দ্রে ই গভর্নেন্সের সাহায্যে বা ইএসসির মাধ্যমে আধার অপারেটর এবং সুপারভাইজার পোস্টে নিয়োগ করা হচ্ছে। পোস্টের নাম এখানে দেওয়া হয়েছে। তারপরে আসি এসেনশিয়াল ক্রাইটেরিয়া, যেটা সবার মনেই রয়েছে। তো মিনিমাম এখানে তোমরা 18 বছর থেকে আবেদন করতে পারবে। এটা মিনিমাম এজ লিমিট রয়েছে, ম্যাক্সিমাম এজ লিমিট কিন্তু বলা হয়নি। তোমরা এখানে 18 বছর থেকে প্রত্যেকে আবেদন করতে পারবে। তোমরা যদি 12 পাস করে থাকো তাহলে আবেদন করতে পারবে, অথবা তোমাদের যদি মাধ্যমিক পাস করা থাকে এবং 2 বছরের ITI course করা থাকে তবুও তোমরা এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে বলা হয়েছে তোমাদের মাধ্যমিকের পর 3 বছরের যদি ডিপ্লোমা করা থাকে তবুও এখানে আবেদন করতে পারবে। তো এবার আসি এক্সপিরিয়েন্সে। এক্সপিরিয়েন্সের কথা কি বলা হয়েছে দেখো, candidate should have Aadhaar operator অথবা supervisor certificate issue by testing and certifying agency authority by UIDAI for delivering Aadhaar service. অর্থাৎ তোমাদের এখানে UIDAI এর তরফ থেকে অবশ্যই কিন্তু আধার অপারেটর এবং সুপারভাইজার সার্টিফিকেট থাকতেই হবে, তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, তাছাড়া কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। তো বলা হয়েছে minimum weightage of the respective state set for semi skill man power. তো এখানে যাদের সেমি স্কিল ম্যান পাওয়ার রয়েছে তাদের এখানে মিনিমাম ওয়েটেজ কিন্তু দেওয়া হবে। এর সাথে অবশ্যই should have basic computer skill, এর সাথে অবশ্যই কিন্তু তোমাদের কম্পিউটার স্কিল তোমাদের জানা থাকতে হবে, মিনিমাম কম্পিউটার স্কিল। কেন কি তোমাদের কাজটা কম্পিউটারেই হবে, তাই অবশ্যই তোমাদের কম্পিউটার স্কিলটা তো জানা থাকতেই হবে। তো তারপরে এখানে দেখো আরেকটু স্ক্রল করে আসলেই তোমাদের সামনে অ্যাপ্লাই নাও বাটনটা শো হবে, যেখানে ক্লিক করবে। ক্লিক করার পরে আবার একটু টাইম নেবে রিলোড হতে। তো দেখো কিছুক্ষণ লোড নেওয়ার পরে তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হবে, যেখানে তোমাদের অনলাইনে ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা কিভাবে ফিল আপ করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। সবার প্রথমে তোমাদের এখানে নাম দিয়ে দেবে, পুরো অ্যাপ্লিকেশন ফর্মটা ব্লক লেটারেই কিন্তু ফিল আপ করবে, মোবাইল নাম্বার দেবে, ইমেল আইডি দেবে, প্যান নাম্বার দেবে। যেখানে যেখানে এই স্টারগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু ম্যান্ডেটারি, সেগুলো ফিল আপ করতেই হবে। ডেট অফ বার্থ দিয়ে দেবে, কোন স্টেটের জন্য অ্যাপ্লাই করছো দিয়ে দেবে, কোন ডিস্ট্রিক্টের জন্য অ্যাপ্লাই করছো দিয়ে দেবে, হাইয়েস্ট কোয়ালিফিকেশান কি আছে এটা এখানে দিয়ে দেবে, টোটাল এক্সপিরিয়েন্স কি আছে দিয়ে দেবে, রেসিডেন্ট অফ স্টেট তোমরা কোন স্টেট থেকে বিলং করো বা কোন স্টেটের বাসিন্দা সেটা দিয়ে দেবে, কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা সেটা এখানে দিয়ে দেবে। তারপর এখানে বলা হয়েছে আপলোড রিজিউম, অর্থাৎ তোমাদের এখানে একটা বায়োডাটা তৈরি করে রাখতে হবে আগে থেকে, সেটাকে এখানে আপলোড করতে হবে এবং সেটা 1024 কেবির মধ্যে কিন্তু সাইজটা থাকতে হবে এবং PDF ফরম্যাটে কিন্তু এই ডকুমেন্টটা আপলোড করতে হবে।
তারপরে এখানে বলা হয়েছে দেখো আধার সুপারভাইজার সার্টিফিকেট যদি থাকে তো সেটা তোমাদেরকে অবশ্যই আপলোড করতে হবে। এটা আপলোড না করলে তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে না। তারপরে এখানে তোমরা তোমাদের জেন্ডারটা সিলেক্ট করে নেবে, মেল ফিমেল কি আছো। সিলেক্ট করার পরে এখানে একটা ক্যাপচা কোড দেওয়া হয়েছে, যেখানে এই ক্যালকুলেশনটা করতে হবে। ক্যালকুলেশন করার পরে এটার যে রেজাল্ট সেটা এখানে দেবে। দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিট বাটনে ক্লিক করলেই কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম যেটা থাকছে সেটা সম্পূর্ণ ফিল আপ হয়ে যাচ্ছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে সরাসরি পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা আবেদন করতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছিলে এবং এখানে আবেদন করার জন্য এলিজিবল কিনা এবং আবেদন করতে তোমরা ইন্টারেস্টেড কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।